ডোমকলে চুরি, ছিনতাই ও হারানো 20টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করল ডোমকল থানার পুলিশ। শনিবার ডোমকল মহকুমা এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার প্রকৃত উপভোক্তাদের হাতে হারানো মোবাইল ফোন তুলে দেন। পাশাপাশি জলঙ্গি, সাগরপাড়া, রানীনগর এবং ইসলামপুরেও মোবাইল ফোন হস্তান্তর করেন বলে খবর। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জেলা এবং জেলার বাইরে আধুনিক Technology-কে কাজে লাগিয়ে অভিযান চালিয়ে ফোনগুলো উদ্ধার করা হয়েছে। হারানো ফোন হাতে পেয়ে আনন্দে আপ্লুত উপভোক্তারা। তারা সাধুবাদ জানিয়েছেন ডোমকল ও মুর্শিদাবাদ জেলার পুলিশকে।
আজকে আমি অপারেশন প্রয়াস চলছে আমার ডিস্ট্রিক্ট পুলিশ থেকে, মুর্শিদাবাদ পুলিশ থেকে। ওই রকম আমি আজকে 20 মোবাইল আজকে ফেরত দিয়েছে। সবাই মানুষকে ডেকে এখানে ওনার সবকে ওনার ফোন, মোবাইল ফোন ফেরত দিয়েছে। আমার ডিস্ট্রিক্ট পুলিশ এইরকমই ভালো কাজ করছে, থানা भी ভালো কাজ করেছে। আজকে এক ভালো প্রয়াস আমি করেছি।
চার্জে ছিল ঘরে মোবাইল, কেলে চলে গেছে, ঠিক পেলাম।
দিয়ে?
দিয়ে তো আসছিল রাত্রে আমরা ডায়েরি লেখাতে। যে থানায় গেলে পাওয়া যায়, তাই বলে তো আসছিল, দিয়ে ডায়েরি লিখতে বলছিল, দিয়ে মাঝে সাঝে আসছিল যে মোবাইল পাইলে আপনাদেরকে জানানো হবে।
কতদিন আগে হারিয়েছিল?
5 মাস হলো হারিয়েছে।
দিয়ে এখন পেলেন?
পেয়ে কেমন লাগছে? পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, দিয়ে তো থানা থেকে ফোন করছিল যে মোবাইলটা পাওয়া গেছে, আসেন নিয়ে যান। দিয়ে তো আসছি।
আজ 4 মাস হলো, 4 মাস পরে ওরা নিজে থেকে ফোন করলো, করে বললো যে তোমার মোবাইলটা পাওয়া গেছে, তোমরা নিয়ে যাও। নিতে এসে কত ওদের সম্মান, চেয়ারে বসে মোবাইলটা নিজের হাতে ফিরিয়ে দিল। আবার ওতে ওরা খেতে টেতেও দিল, মানে খুব উপকার হলো। তাই মোবাইলটা নিয়ে খুব খুশি হয়েছি।
Bureau report, iTV network.